শীতকাল হচ্ছে কমলা লেবুর কাল। শীতকালে আমরা প্রচুর পরিমাণে কমলা লেবু খেয়ে থাকি, প্রচুর পরিমাণে কমলা লেবু দেখতেও পাওয়া যায়। আবার এই শীতকালই হচ্ছে কমলা লেবুর চারা বসানোর আদর্শ সময়। আপনারা সব ধরনের মিষ্টি কমলা লেবুর চারা কিন্তু এই শীতের মধ্যে এনে বসাতে পারেন। আর ঠিক বছর ঘুরতে না ঘুরতেই কিন্তু লেবু গাছ ফল দেওয়া শুরু করে। একটি লেবু গাছ ছ মাসের উপরে বয়স হলে দু একটি করে ফল দিতে পারে। আর এমন দেড় থেকে দুই বছর বয়স হলে সে তো গাছ ভরে লেবু নিয়ে আসে, আমার এই গাছের মতো। এটা হচ্ছে নাগপুর অরেঞ্জের চারা। এই ছোট্ট একটি গাছ দেখুন ফলে পরিপূর্ণ। লেবু চাষ সম্বন্ধিত ভিডিও চ্যানেলে রয়েছে, সেই সব ভিডিও যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আপনাদের ছাদে হবে বাম্পার কমলার ফলন আমার মতো।